দেখে মনে হতে পারে ঢাকা কিংবা গাজীপুরের কোনো গার্মেন্টসের ভেতর দিয়ে আমি হাঁটছি, কিন্তু তা নয়। জানতে হলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। হে হোয়াটসঅ্যাপ গাইজ, ভাই বাদার অ্যাট ফার্স্ট টেক my সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইমন হাসান। আজকে গিয়েছিলাম নাটোর জেলার লালপুর উপজেলার দায়েরপাড়া গ্রামে, যেখানে কিনা গড়ে উঠেছে এনএসটি ফ্যাশন নামক একটি গার্মেন্টস প্রতিষ্ঠান। এটি প্রায় সাড়ে তিন বছর আগে গড়ে উঠেছে। উক্ত গ্রামের শাহিন এবং তুহিন দুই ভাইয়ের উদ্যোগের কারণে হয়েছে সত্তর জন লোকের কর্মসংস্থান। উক্ত গার্মেন্টসটিতে নারী এবং পুরুষ উভয় কাজ করছেন। আমি গার্মেন্টসটির ভিতরে গিয়ে একটু বেড়ানোর চেষ্টা করলাম এবং সেখানে দেখলাম তারা বিভিন্ন ধরনের পোশাক তৈরি করছেন। এই পোশাকগুলো আমরা জানি গার্মেন্টস শিল্প বাংলাদেশের একটি অন্যতম বৃহৎ শিল্প বলা চলে। আর এই তৈরি পোশাক শিল্প বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি এবং বৈদেশিক মুদ্রা অর্জনের শীর্ষ উৎস। এই খাতে প্রায় চল্লিশ লক্ষাধিক শ্রমিক সরাসরি কাজ করেন, যার একটি বিশাল অংশ নারী। আপনি জানলে অবাক হবেন, পৃথিবীর বুকে এই পোশাক শিল্পে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়তম। আর এই কারখানায়
কাপড়ের গুণগত মান কেমন?
গুণগত মান অনেক ভালো, কাপড় অনেক ভালো, টেকসই, গ্লেজ কাপড়।
আর আপনাদের এখানে কতক্ষণ কাজ করতে হয় প্রতিদিন?
আমাদের প্রতিদিন এগারো ঘন্টা কাজ করতে হয়, লাঞ্চ এক ঘন্টা।
যার প্রথম অবস্থানে রয়েছে চীন। এই অভাবনীয় সাফল্যের পিছনে কিন্তু দায়ী এ ধরনের ছোট ছোট শিল্প প্রতিষ্ঠান এবং পোশাক কারখানা। এই ধরনের পোশাক কারখানার ফলেই বাংলাদেশ আজকে পৃথিবীর বুকে পোশাক রপ্তানিতে দ্বিতীয় স্থান অর্জন করেছে। এ ধরনের উদ্যোগ যেন প্রতিটি মানুষের আশা। প্রতিটি মানুষ যদি এভাবে সমাজের উদ্যোগ নেয়, তাহলে হয়তোবা আমাদের বাংলাদেশ একটি উন্নত আয়ের দেশে পরিণত হবে, এটি আমরা আশা করি আগামীতে।
দশ ঘন্টা কাজ করি এখান থেকে, সকাল সাতটা থেকে রাত সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত।
কারণ এখান থেকে আমাদের পাইকারি নিতে পারবেন, হ্যাঁ, পাইকারি নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন যদি নতুন উদ্যোক্তাও হয়ে থাকেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের কাছ থেকে মাল নিয়ে আপনি অল্প পুঁজিতেই আপনি ভালো ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে আসলে আগে খুচরা দিতাম না, এখন একটা ইয়ে করছি, সেই সুযোগটা হয়তো আমাদের এলাকাবাসীর জন্য এটা ইয়ে রাখছি। খুচরারও কিছু ব্যবস্থা করছি যেখানে আপনারা খুচরা নিতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন রকমের আইটেম পাবেন, শীতকালীন যেমন জ্যাকেট আছে, sweat shirt, T shirt, sweat shirt, তারপরে হুডি, হ্যাঁ, জ্যাকেট টাইপের, মেয়েদের সোয়েটার, এগুলো পাবেন। আর আরেকটা বিষয় হলো, সেটা হলো গরমে আপনি টি শার্ট, পলো শার্ট, হ্যাঁ, এগুলো পাবেন। তারপরে আপনার পাঞ্জাবি শার্ট, হ্যাঁ, জিন্স প্যান্ট, পোশাক জগতের মোটামুটি সব পোশাকই পাবেন। মেয়েদের জন্য three piece, two piece, one piece এগুলো আমাদের এখানে আছে বা নিতে পারবেন, একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা আমাদের এখানে আসবেন, এসে আপনারা দেখবেন, দেখে আপনাদের ভালো লাগলে ইনশাল্লাহ অবশ্যই আমাদের পণ্য নিতে পারবেন বা নিবেন, এই আশায় ব্যক্ত করি ইনশাল্লাহ আসবেন। অগ্রগতি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আমাদের আমরা বিশেষ করে কোয়ালিটির দিকে ভালো খেয়াল দিই, এজন্য আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সাড়া আমাদের এলাকাতেও আছে। তাছাড়াও ঢাকাতে আমাদের আমাদের এনএসটির মোটামুটি ভালো একটা নাম বা সুনাম আছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ধন্যবাদ। আপনাদের এখানকার কাপড়ের গুণগত মান ভালো, তো হচ্ছে এটা কি এখন দেশের বাইরে কি যাচ্ছে এই পোশাকগুলা?
হ্যাঁ, আমাদের মোটামুটি প্রায় সতেরো আঠারো বছর ধরে আছে ওখানে। তো আমরা
কতদিন হলো চালু হয়েছে এবং এই কারখানার বর্তমান অগ্রযাত্রাটা কেমন?
আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের কারখানা শুরু হয়েছে তিন বছর প্লাস। এখানে আমাদের ঢাকাতেও আমাদের এই কারবার আছে।